হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব একটি কেক বানানো। হঠাৎ করে আমার মেয়ে বলতেছে, আম্মু একটা কেক বানিয়ে দাও। মানে কী করবো, হাতের কাছে যা ছিল তাই দিয়ে একটা কেক, ছোটো মোটো একটা কেক তৈরি করে দেবো। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে একটা ডিম ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা অনেক সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। আমি এই কাপ দিয়ে মেপে মেপে নিব। চিনি আর ডিমটা অনেক ভালো করে মিক্সড করে নিতে হবে। অনেক আট সাত আট মিনিট ধরে এই ডিম আর চিনি ই করতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণের লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অনেকক্ষণ পরে এই ব্যাটারটা আমি তৈরি করতেছি। এর মধ্যে দিয়ে দেব তিন ভাগের এক ভাগ কাপের মধ্যে মেপে নিয়েছি আমি তেল, সাদা তেল, এটা রান্নার তেল। তেলটা দিয়ে আমি ভালো করে আবারও গুলিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণের ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এর মধ্যে এক চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। ভালো করে বেকিং পাউডারটা এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার ব্যাটারটা তৈরি করা। এর মধ্যে আমি দিয়ে দেব একটা লেবুর রস, পুরোটাই দিয়ে দেব, কারণ যাতে ডিমের গন্ধটা না থাকে। আমার কাছে যা ছিল হাতের কাছে তাই দিয়ে আমি একটা কেক তৈরি করলাম। আমার কাছে আর মানে বেশি পরিমাণের ময়দা ছিল না, না হলে আর একটু বড় করে বানাতাম। এখন আমি একটা পাত্রের মধ্যে তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি একটা আমার কাছে ইয়ে ছিল না, তার জন্য আমি লেখালেখির কাগজ ওইটা ভালো করে তেল দিয়ে মাখিয়ে, উপরেও তেল দিয়ে মাখিয়ে নিলাম।
আমি এখন উপর থেকে ঢেলে দেব বেটারটা। উপর থেকে ঢেলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চারপাশ সমান করে নেব, যাতে ভিতরে কোনো রকমের হাওয়া না থাকে। আমি এখন একটা কড়ার মধ্যে বালি বসিয়ে দেবো, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকের পাত্রটা দিয়ে ভালো করে ঢেকে দেবো, যাতে এর মধ্যে বাতাস না ঢোকে। এখন আমার কেকটা অলরেডি হয়ে গেছে। এক এক ঘন্টা পরে আমি ঢাকনাটা উঁচু করে দেখলাম যে আমার কেকটা হয়ে গেছে। আমি কেকটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো অলরেডি আমার কেকটা হয়ে গেছে মাশাআল্লাহ। আমি নিচ থেকে এই কাগজটা তুলে নেব। আমার কেকের কালারটা আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে কি আমার মেয়ে তাড়াতাড়ি করতেছে, তো তার জন্য তড়িঘড়ি করে কেকটা আমি কেটে ফেললাম। অনেক সুন্দর সফট হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার লাইক করুন, শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।